কেন নির্বাচন করবার নির্বাচন করার কে বুঝতে নির্বাচন কি খালি এই বাই তাই সকালে আইস রাতে আইস দুহার আইস ওহন কেরাওয়ার আইস

মানি তোমার খালি ছেলার দোষ এখানে কোনদিনা যদি পরে কোনো দিন দেখি মাইয়া যে তুই ঘরের দরকার ঘুরেছ এরা বুঝতে পারো তাহলে তোর একটা বারোটা বাজাবাম তুমি খালি এমনই করো বাবা ইচ্ছা করলাম আজকে আমি তো খবর আসছিল